তুই কোন যাবি তুই আমার দিয়ে? আমার দিয়ে কোন যাবি?
এই পাগল যা।
কোন যাবি তুই? আমি পাগল, আমি পাগল, তুই আমার পাগল বানাইছ, তুই আমার পাগল বানাইছ, তুই আমার পাগল বানাইছ,
আরে গাড়িতে উঠবার দাও, গাড়িতে উঠবার দাও, গাড়িতে উঠবার।
এই ওরা গাড়ি তোলা।
তুই আমার পাগল বানাইছ, আমার পাগল বানাইছ।
গাড়ি সামনে সামনে গাড়ি সামনে পড়ে থাকো, সামনে সামনে গাড়ি এই গাড়ি দাঁড় পড়ে তো। এই হরো, এই গাড়ি টান দেন না। পাগল তো
ও আমার জীবনটা নষ্ট করছে, ও আমার জীবনটা নষ্ট করছে, ও আমার জীবনটা নষ্ট করছে, ও আমার জীবনটা নষ্ট করছে। থামা গাড়ি, গাড়ি থামা, গাড়ি থামা, গাড়ি থামা। তুই কই বইছ? তুই কই বইছ? বাইরো, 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 বাইরো। তুই আর কি শুরু করছিস? আপনার ফোন দিয়ে ফোনে পাই না কে?
কি হয়েছে? কি কি
তুই কি শুরু করছিস? তুই কি শুরু করছিস?
এই পাগল, কি রে পাগল?
তুই আমার
এই কি হয়েছে? এই খারাপ, এই চিল্লাস কে লেগা? কি হয়েছে? কি কি সমস্যা কি? আরে চিল্লাস কেন ভাই? কি হয়েছে? এই কি কারা তুই?
তুই
হ্যাঁ
আমার জীবনটা নষ্ট করলি কেন? তুই আমার জীবনটা নষ্ট করলি কেন?
এই
তুই আমার রেখে বিয়ে করলি কেন? তুই কি বিয়ে করলি? তুই আমার আর কি করবি? আমারে তুই মৃত্যুর দ্বারে বানাই দিলি, তুই কি বিয়ে করলি?
ভাই এটা কে? পাগল কে?
আমারে তুই পাগল বানাইছ, তুই আমারে পাগল বানাইছ, তুই কি বিয়ে করলি?
এই শুন,
আমারে রাইখা তুই আমারে বিয়ে করলি কেন?
এই শুন,
তুই কি বিয়ে করলি?
এই রাস্তার মধ্যে কি শুরু করলি?
তুই আমার লগে এতদিন ধরে সম্পর্ক করলি, 5 বছর তোর লগে আমি সম্পর্ক করছি, তুই কেন আমারে ছাড়, ও আমারে পাগল বানিয়ে দিছে, ও আমারে পাগল বানিয়ে দিছে।
হ্যাঁ, রাস্তার মধ্যে কি শুরু করলি? এই শুনি আগে কি হয়েছে? দাঁড়া ভাইয়া, পাগল নাকি?
আমি তোরে খুন করবো, আমি তোরে খুন করবো, আমি নিজেও মরবো।
আরে কথা শুনবে তো এই শোন দেখি
না, ও আমার লগে 5 বছর ধরে সম্পর্ক করে, 5 বছর। মিথ্যা কথা, তুই মিথ্যা কথা কইতেছ, তুই পুরো মিথ্যা কথা কইতেছ।
আমি চিনি না দিকে।
ও আমার লগে
আমি তার বোনের জামাই, আমি তার বোনের জামাই, আমার কাছে কও।
5 বছর সম্পর্ক করছে, ও আমার লগে 5 বছর সম্পর্ক করছে।
হ্যাঁ
5 বছর সম্পর্ক করার পরে ও আমার কথা দিছে আমি তোমার বিয়ে করবো।
হ্যাঁ, আচ্ছা, মিথ্যা কথা ভাই, মিথ্যা কথা।
ও আমার বিয়ে করে না, ও আমার নতুন বউ নিয়ে আইলো, নতুন বউ নিয়ে আইলো।
না না, আমি চিনি না, আমি চিনি না।
না, মিথ্যা কথা, তুই মিথ্যা কথা কইছিস, তুই মিথ্যা কথা কইছিস, তুই কেন লাগা মিথ্যা কথা কইতাছ?
এই ছেলেকে, এই ছেলে আমি চিনি না। এই ছেলে পুরো মিথ্যা কথা বলে।
আমার কাছে প্রমাণ আছে, প্রমাণ আছে আমার কাছে, হয় আমার কাছে প্রমাণ আছে।
এই তোর আমি চিনি। প্রমাণ দেখা, প্রমাণ কি?
তুই আমার চিনিস না, তুই আমার চিনিস না, আমার জীবন নষ্ট করে এখন তুই আমার নতুন বউ নিয়ে এলি, তুই সুখে থাকবি, তুই সুখে থাকবি।
না তোর আমি চিনি না। তুই কেডা? পাগল, পাগল, এই পাগল করতে এসে পাগল।
আমি তোরে খুন করবো, আমি নিজে না।
না এরকম করতো নাইলে।
এই তুমি কেমন কথা বলো?
ও আমার 5 বছর সম্পর্ক করছে, ও আমার 5 বছর সম্পর্ক করে না, মিথ্যা কথা।
ওকে আমি চিনি না। সেটা তো বলতে পারবো না কেন করছো?
আমি
প্রমাণ আছে?
আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে প্রমাণ আছে,
হ্যাঁ,
তোর প্রমাণ কি দেখা?
প্রমাণ আছে আমার কাছে, আমার কাছে প্রমাণ আছে।
প্রমাণ দেখা। যদি প্রমাণ দেখাতে পারো ভাইয়া, তোমরা যে শাস্তি দিবা সেটা মেনে নেবো।
ও নিজে প্রমাণ, ও নিজে প্রমাণ। ওরে আমি বাইরেই ভালামু, ওরে আমি বাইরেই ভালামু।
এই তুই প্রমাণ দেখা, এই পাগল প্রমাণ দেখা।
ও নিজে প্রমাণ, ও নিজে প্রমাণ।
আর থামো তো।
তুই কি লিগে আমার ছাইরা গেলি?
আরে
তোমাদের কি হয়েছে না হয়েছে এখানে তোমরা
আমার কাছে প্রমাণ আছে। ও আমার লগে ৫ বছর সম্পর্ক করছে, ৫ বছর সম্পর্ক কইরা ও আমার এখন খোঁজ খবর নেয় না, আবার নতুন বিয়ে
কিরে তুই কি একটু বলে দে, ঝামেলা আছে, মান সম্মানের ব্যাপার আছে।
ভাইয়া ভাই আমি বলি,
করলো। কি আর লেগে তুই এটা করলি?
তুই ওরে
দেখ না তুই আমার খারাপ মানুষ না, তোর লিগে যদি আমি খারাপ হই আমি দুনিয়াতে তোরে রাখবো না।
এই ভাই আমার বলতে দে ভাইয়া, এই মেয়েটার আমি চিনি না, ঠিক আছে? আরে ভাই বলতে দে আমার কিছু।
বিয়ে করলি
আরে পাগল, আমার বলতে দে কিছু।
আরে বলতে দাও, বলতে দাও।
তুই, কি রে বিয়ে করলি আমার রাইখা?
বললে
না, ছাড়, ছাড়, ছাড়। তুই বিয়ে করলি কেন?
আরে ধরো।
ছাড় তুই, তোরে আমি বউ নিয়ে যাবার দিব না। তুই আমার রেখে গেলি কেন?
আরে ভাই শোন আমার কথাটা, আমার কিছু বলতে দে।
সর তুই। তুই কি রে বিয়ে করলি? তুই আমার আর কি করবি?
দাঁড়া,
আমার
এই কই শোনো,
আরে দাঁড়া, এই ভাই দাঁড়া,
কি শুনবো ভাই আপনার কথা?
আরে শুনবো না, আমি আর না ভাই,
কোনো কথা শুনবো না।
কথা বলবো না।
কি পাগল বলে বলেন ভাইয়া, বলেন তো।
এই শোনো, তোমার যা সমস্যা আমি বুঝছি, তোমার যা এখানে কোনো কথা নাই, তোমার লগে কথাও বাড়িতে
ভাই আপনি জানেন না, ওর লগে আমার ৫ বছর সম্পর্ক, ৫ বছর সম্পর্ক করার পরে ও আমার
সম্পর্ক থাকে তুই বুঝাই দে। যা হবার
আচ্ছা শোন, এই শোন,
রেখে বিয়ে করলো।
হ্যাঁ
শোন আমি বলি।
না, আমি তোমার কোনো কথা শুনবো না।
আচ্ছা ভাইয়া, ওর সাথে আমার যাই হোক না হোক, ঠিক আছে, আমরা বাসায় গিয়ে বসি।
হ্যাঁ হ্যাঁ,
না
আর ভাই প্লিজ আপনারা ক্যামেরাম্যান
এই
না, কেন
ক্যামেরা করেন না
ভিডিও করো,
ধরবো?
প্লিজ।
আপনার কি হয়েছে?
এই
ভাই ভিডিও বন্ধ করেন প্লিজ, দয়া করে ভিডিও বন্ধ করেন। এটা আমাদের পার্সোনাল বিষয়, আমরা বাড়িতে
তোমরা ভিডিও
তুই বিয়ে করলি কেন?
গিয়ে বসতেছি।
এই যে আপু,
ছাড়, ছাড় তুই, ছাড়।
এই
এই তুই আমার বক্তব্য সাথে দেখো, আপনি বার করছ কেন?
তুই বিয়ে করলি কেন? তুই বিয়ে করলি কেন? কি করবো? তুই আমার বিয়ে করলি না, তুই আমার জীবন দেখ না, চল।
এই
তুই আমার খারাপ বানাবি না করলাম। তুই না, তুই কই যাবি তুই?
এই স্যার,
না, তুই কোন যাবি? কোন যাবি তুই? তুই আমার নিয়ে যাবি, তুই আমার নিয়ে যাবি, তুই কোন যাবি?
এই পাগল, তোর বলতেছ না চল বাড়িতে যাই।
তুই আমার নিয়ে যাবি না, আমি বাড়িতে যাব না। তুই আমার রেখে বিয়ে করলি কেন? তুই আমার ছাড়, ছাড়,
কি একটা পাগল, মহা পাগল,
আমি কি কই হবার হয়েছে তোমারে আমরা বলছি তো, তুমি যদি সত্য প্রমাণ দিয়ে থাকো, প্রমাণ যদি থাকে তুমি যা বলবা না, তুমি যা বলবো ওটা মেনে নেবো।
আমার কাছে প্রমাণ আছে, প্রমাণ আছে। আরে জিগান,
ও আমার শালা, অসুবিধা নাই। এই তোরা গাড়ি যা, এই যা, এই গাড়ি
আরে জিগান, আরে জিগান, আমার কাছে প্রমাণ আছে না?
যা, যা, ও
আমার কাছে
একদম মেরে
যা,
আমি তোরে খুন করবো,
ফেলাম তোরে।
আগে গাড়ি
তোরে আমি খুন করবো।
আরে ভাই প্লিজ আপনি এখানে ভিডিও করেন না, তারপর বারবার খেলে ভিডিও এটা আমাদের পার্সোনাল বিষয়, আমরা
আরে আমি খুন করবো, আমি নিজে বাঁচবো না, আমি নিজে বাঁচবো না, ওরও আমি বাঁচতে দিব না।
পার্সোনাল বিষয়।
ওরে আমি খুন করবো।
যাও, এই গাড়িতে দাও তো, এই গাড়িতে বার করো, এই এই গাড়িতে বার করো,
কি পাল্লা পাইছেন নাকি?
হারাম আমি
এই গাড়ি দাও,
তুই কোন যাবি? তুই আমার দিয়ে কোন যাবি?
এই পাগল যা।
এই
কোন যাবি তুই? আমি পাগল, আমি পাগল, তুই আমার পাগল বানাইছ, তুই আমার পাগল বানাইছ, তুই আমার পাগল বানাইছ,
আরে গাড়িতে উঠবার দাও, গাড়িতে উঠবার দাও, গাড়িতে উঠবার।
এই ওটা গাড়ি তোলা, সামনে সামনে গাড়ি সামনে পড়ে থাকো, সামনে পড়ে গাড়ি, এই গাড়ি দাও তো, এই ধরো,
তুই আমার পাগল বানাইছ, পাগল বানাইছ। আমার গাছের উপর দিয়ে যাবো না, আমার উপর দিয়ে যাবো গাড়ি, আমি যাব না। আমার গাড়ির উপর দিয়ে যাবো, আমার উপর দিয়ে যাবো, আমার উপর দিয়ে যাবো।
যাও যাও, এই গাড়ি দাও, গাড়ি দাও, গাড়ি দাও, গাড়ি দাও, গাড়ি দাও, দূর দাও, গাড়ি দাও, দূর দাও।
না।